Assalamu alaikum everyone, how are you all? Hope you all fair and fine. This is Abdul Wadud, the founder and CEO of Solve Math Wadud YouTube channel. নবম দশম শ্রেণীর অনুশীলনী 4.1-এর সূচক এবং লগারিদম অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ ক্লাসে তোমাদের সকলকে welcome করতেছি। আজকে আমরা এই বিষয়গুলো শেখার ট্রাই করব। এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় তোমাদের জন্য। এটা আমরা ট্রাই করব এবং এইটা করার জন্য আমাদেরকে অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ ছোট ছোট সূত্র সম্পর্কে ধারণা থাকতে হবে। চলো আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করি, দেন আমরা এই অঙ্কগুলো আজকে করব খুব ইজিলি। তাহলে দেখো আমাদের এক নম্বর যে সূত্রটা আছে এটা হচ্ছে এক নম্বর সূত্র, যেটা হচ্ছে a to the power m into a to the power n। তো আমরা শিখতেছি আজকে সূচক শিখবো। তো সূচক বিষয়টা কি এটা আগে বোঝার ট্রাই করি আমরা। এগুলো হচ্ছে একটা সূচকীয় রাশি। তো এই যে উপরে যেটা থাকে আমাদের কোনো মেইন বা বেসের উপরে যেটা থাকে সেটাকে আমরা সূচক বা ঘাত বলতে পারি, ঠিক আছে? এই সূচককে আমরা ঘাত, পাওয়ার অনেক কিছু বলতে পারি। তাহলে এইখানে যে আমরা এ লিখেছি, এখানে এ লিখছি এবং তার উপরে দিয়েছি কি পাওয়ার দিয়েছি এম। এই যে পাওয়ার বলতেছে এটাকে পড়তে হয় এরকম ভাবে যে এ টু the পাওয়ার কি বলবা, এই যে এটা থাকবে যেটা থাকবে তার উপরে যেটা আছে সেটাকে আগে বলবো আমরা এ টু the power M বলবো। এই এমটাকে আমরা সূচক বলি, পাওয়ার বলি, ঘাত বলি এবং এই এটাকে আমরা বলি বেস বা ভিত্তি। এইটাকে আমরা ইংরেজিতে বলা হয় বেস, বাংলাতে যেটাকে আমরা বলি ভিত্তি, ভিত্তি। আর এই যে উপরে যে পাওয়ারটা আছে এটাকে আমরা কি বলতে পারি, এটাকে আমরা পাওয়ার বলতে পারি, এটাকে আমরা সূচক বলতে পারি বা ঘাত বলতে পারি। এগুলো আমরা এটাকে সূচক বলতে পারি এবং এটাকে আমরা ঘাতও বলতে পারি, ঠিক আছে? তা এইটাই হচ্ছে সূচক। তো সূচকের এই যে প্রথম সূত্রটাতে কি বলতেছে আমাদেরকে, যদি এরকমটা থাকে যে a to the power m into a to the power n, এটাকে আমরা এন লিখলাম। তাহলে দুইটার বেস যদি সেম থাকে, এটা কি নিচে যেটা থাকবে যার উপরে পাওয়ার থাকবে সেটাকে আমরা বেস বলবো। যদি বেস সেম থাকে এবং পাওয়ার যদি আলাদা থাকে তাহলে আমরা কি করব, এই দুইটা বেস সেম থাকার জন্য দুইটা বেস থেকে আমরা একটা বেস নিব এবং পাওয়ার দুটো যোগ করে দিব পাওয়ারে। তো আমরা যদি দুই নম্বর সূত্রটা দেখার ট্রাই করি, এইখানে কি থাকতে পারে যে এইখানে a to the power m by a to the power n। দেখো যদি ভাগ অবস্থায় থাকে, আগেরটাতে শিখলাম আমরা গুণ অবস্থায় থাকলে দুইটা বেস সেম থাকলে একটা বেস নিব, পাওয়ার দুটো যোগ করে দিব। যদি ভাগের সময় থাকে যে দুই সেম বেস যদি ভাগ অবস্থায় থাকে তাহলে আমরা কি করব, দুইটা বেস থেকে একটা বেস নিব এবং পাওয়ার কি করব, পাওয়ার এই যে লবে যে পাওয়ারটা থাকবে সেখান থেকে হরের পাওয়ারটা কি করব আমরা বিয়োগ করব। যদিও এটার জন্য একটা শর্ত আছে, শর্তটা আমাদের না জানলেও হবে, আমরা শর্তটা আরেকটা সূত্রের মাধ্যমে কভার করতে পারবো। এই জন্য শর্তটা তোমাদেরকে দেখাচ্ছি না, একটু কঠিন হয়ে যাবে। আর এইখানে যে শর্তটা, এই যে এর মানটা, এই এটা কি হবে, এ বিলংস টু এই রিয়াল নাম্বার, মানে এটা আর এর উপাদান হতে হবে। রিয়াল নাম্বার কোনগুলো এটা আমরা জানি, বাস্তব সংখ্যার সেট, এটা আমরা সেট থেকে শিখেছি। এবং এখানে এম এবং এন মানে সূচকটা কি হতে হবে, এই সূচকটা মাস্ট বি আমাদের ন্যাচারাল নাম্বার হতে হবে। কি হতে হবে? Natural number. Natural নাম্বারকে আমরা এন দ্বারা প্রকাশ করি। এই ন্যাচারাল নাম্বারের সেট হতে হবে এম এবং এন। যদি এটা বুঝতে কঠিন হলে আমরা নেক্সট এগুলো বুঝে যাবো আর কি। মানে এম এবং এন এর মানগুলো কি হবে, স্বাভাবিক সংখ্যা 1 2 3 4 এগুলো হতে হবে, মাইনাস হওয়া যাবে না, যদি এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করি আর কি। তাহলে চলো আমরা মূল অঙ্কে চলে যাই। এরপরে আমরা 3 4 নম্বর সূত্রগুলো অঙ্ক করতে করতে শিখে যাবো ইনশাল্লাহ। তো 1 নম্বরে আমাদের এই অঙ্কটা দিয়ে রাখছে 4.1 যে 7 to the power 3 into 7, এই মাইনাস থাকলে পাওয়ারে মাইনাস থাকলে কি বলবো আমরা ইনভার্স 3, এভাবে পড়বো 7 ইনভার্স 3, এরপরে 3 ইন্টু 3 ইনভার্স 4, এটাকে বলতে পারবা 3 টু the পাওয়ার -4ও বলতে পারো। তাহলে এইটা যদি থাকে তাহলে আমরা কি শিখলাম সূত্রের মাধ্যমে, দেখতে পাচ্ছি যে এইটার বেস 7 এবং এইটারও বেস 7, দুইটারই বেস এক হয়ে গেলে আমরা কি করব, গুণ অবস্থায় থাকলে দুইটার বেস থেকে একটা বেস নিব এবং পাওয়ার দুটো কি করে দিব আমরা যোগ করে দিব। তাহলে এখানে 3 প্লাস যদি দাও তাহলে 3 মানে কি 3 টু the পাওয়ার, আমাদের যে সূত্রটা শিখে আসলাম আমরা এখানে কি করছিলাম আমরা এই যে পাওয়ার দুটো যোগ করে দিছি, যেহেতু এটার আগে মাইনাস আছে আমাদের, তাহলে আমরা যোগ লিখে এখানে মাইনাস ব্র্যাকেটে দিতে পারো অথবা প্লাসে মাইনাসে একবারে মাইনাসও করে দিতে পারো। এবারে আমরা এখানে লিখলাম 3, এই দুটারও বেস সেম আছে, তাহলে এখানে পাওয়ারে কিছু নাই মানে কি আছে এখানে শুধু 1 থাকবে, কিছু পাওয়ার না থাকলে 1 থাকবে এবং প্লাসে মাইনাসে এখানে তাহলে কি এই দুটা গুণ আছে, তাহলে আমার পাওয়ার দুটো কি হবে যোগ হবে, যেহেতু -4 আছে আমরা ব্র্যাকেটে 4 রাখলাম। দেন যে কাজটা আমরা করব এইখানে 7 লিখবো, এখানে 3 পাওয়ারে লিখবো এবং প্লাসে মাইনাসে, এটা ব্র্যাকেট বলতে গুণ অবস্থায় থাকে, তো এখানে যদি আমরা প্লাস মাইনাস গুণ করে দিই তাহলে প্লাসে মাইনাসে -3 হয়ে যায়, এটা আমরা জানি। এবং নিচে কি হচ্ছে 3, এখানে হচ্ছে 1, প্লাসে মাইনাসে -4। তাহলে এখানে আমরা কত পাচ্ছি, এখানে 7-এর উপর যদি 3 মাইনাস 3 করে তাহলে কত হবে, এটা আমাদের 0 হবে, এবং 3 থেকে যদি -4 বাদ দিয়ে দিই তাহলে হবে এটা -3, এটা হবে। তাহলে কারোর উপরে পাওয়ার যদি 0 হয় সেটা হয়ে যায় আমাদের 1 হয়ে যায়, কত হয়ে যায় আমাদের 1 হয়ে যায়, এটা সমান সমান 1। এটার সূত্রটা আমরা দেখতেছি এখনই দেখবো। আর 3 ইনভার্স 3 বলতে কি বোঝাই, এইটা একটা সূত্র আমাদের আছে, তাহলে এই সূত্রগুলো আগে আমাদের ক্লিয়ার করতে হবে। তাহলে সবগুলো সূত্র আমরা একটু দেখে নিই, তাহলে আমাদের জন্য খুবই সুবিধা হবে অঙ্কগুলো করতে। তো 3 নাম্বারটা যদি থাকে এরকমটা যে এখানে থাকলো এ বি, তার উপরে পাওয়ার মনে করো এম আছে, তাহলে এখানে দুইটা যদি গুণ অবস্থায় থাকে তার উপরে ব্র্যাকেটের উপর পাওয়ার বলতে দুটার উপরে পাওয়ার আছে, তাহলে তোমরা কি দিতে পারবে এখানে a to the power m into b to the power m, এই বিষয়টা করা যাবে আমাদের। এরপরে দেখা যাচ্ছে যদি এটা 4, আমরা যদি এইটা দেখি যে এ বাই বি তার উপরে যদি পাওয়ার থাকে এম, তাহলে এটা আমরা কি করতে পারবো, এ এর উপরে একবার এম দিতে পারবো এবং বি এর উপর আমরা কি দিতে পারবো এম দিতে পারবো, এইভাবে ক্যালকুলেশন করতে পারবো। দেন আমাদের 5 নম্বর সূত্রটা যদি এরকমটা থাকে যে যে a to the power m ব্র্যাকেটের ভেতরে একটা পাওয়ার আছে এবং বাইরে একটা পাওয়ার আছে, এন আছে মনে করো এখানে, তাহলে কি হবে, এটা এই পাওয়ার দুটো গুণ হবে, তাহলে a to the power m n হবে, দুইটা সূচকটাই কি হবে, গুণ হবে, ঠিক আছে? এইটা একটা সূত্র। এরপর আমাদের একটা সংজ্ঞা থেকে আমরা বা শূন্য সূচকের একটা সূত্র আছে আমাদের, সেটা হচ্ছে 6 নম্বর সূত্র বলতে পারি আমরা। এটা হচ্ছে 6 নম্বর ধরো, এটা হচ্ছে যদি কোনো কিছু পাওয়ার 0 আসে, a to the power 0, যদি কারোর উপর পাওয়ার 0 আসে সেটার মান হয়ে যায় আমাদের 1, সেটা কি হয়ে যাবে 1। এখন a to the power 0 বলতে কি বোঝাচ্ছে, যদি 2 এর উপরও আমরা 0 করতে পারি তাকেও আমরা 1 বলবো, মানে পাওয়ার যদি কারোর উপরে 0 চলে আসে সেটা সমান সমান আমরা কি লিখতে পারবো, 1 লিখতে পারবো। এবং লাস্ট অ্যান্ড ফাইনাল সূত্র যেটা আমাদের আছে সেটা হচ্ছে a to the power minus n, যদি কারোর উপরে পাওয়ার মাইনাস থাকে, পাওয়ার যদি মাইনাস থাকে সেটাকে আমরা এইভাবে লিখতে পারি যে 1 by a to the power n, মানে মাইনাসটা যদি থাকার জন্য আমরা 1 বাই এই পাওয়ারটা মানে যতটুকু থাকবে ততটুকু আমরা নিচে লিখতে পারবো, শুধুমাত্র মাইনাসটা বাদ দিয়ে, তাহলে আমাদের অঙ্ক সূত্রগুলো করে ফেলতে পারবো। তাহলে এখন খেয়াল করে যদি আমরা করি, দেখো 7-এর উপর পাওয়ার 0 আছে সেজন্য আমরা কি করতে পারবো, ওই যে সূত্র থেকে আমরা 1 লিখতে পারবো, এবং 3 উপরে -3 আছে এটাকে কি লিখতে পারবো আমরা 1 by 3 to the power 3, এই কথা লিখতে পারবো আমরা। এই যে মাইনাস পাওয়ার থাকলে কি করতে পারবো, 1 by 3 to the power 3 লিখতে পারবো। তাহলে 1 by 3 to the power 3 বলতে কি বুঝি আমরা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এইটাকে যদি আমি লিখি যে এভাবে 1 ইন্টু এটা সবার উপরে চলে যাবে, এখানে 4টা লাইন হয়েছে, লবটা এখানে চলে আসবে, গুণ দিব, এটার জন্য আমরা কি ভাগ আছে গুণ দিব, তাহলে এই হরটা কি হয়ে যাবে, এক্সচেঞ্জ হয়ে উল্টে যাবে আর কি, তার 3 টু the পাওয়ার 3 হয়ে যাবে আর এখানে থাকবে 1। তাহলে এটা অ্যান্সার হয়ে যাচ্ছে, এটা হচ্ছে 27, এটা হবে আমাদের এখানকার অ্যান্সার। আশা করি বিষয়টা বুঝতে পারছো। চলো আমরা 2 নম্বরটা দেখি তাহলে। 2 নম্বরটা আমাদের কি আছে যে রুট ওভার, এটাকে নর্মালি আমরা রুট ওভার বলি, কিন্তু রুটের ভেতরে যদি এভাবে 3 থাকে এটাকে বলা হয় ঘনমূল। রুট ওভার মানে বর্গমূল, এই রুটের ভেতরে 3 থাকলে ঘনমূল বলি এটাকে। এটার মান কি বোঝায় এইটা একটু আমরা যদি বোঝার চেষ্টা করি। শুধুমাত্র ধরলাম যে এখানে 7, তারপর যদি রুট ওভার থাকতো তাহলে আমরা কি লিখতাম পারতাম এটার জন্য, যে 7 তার উপরে 1/2, রুট ওভার বলতে 1/2 মানে হাফ বোঝায়, পাওয়ার হাফ বোঝায়। আর রুট ওভার 3 এইটা বলতে কি বোঝায়, এইটা বলতে যে বিষয়টা বোঝায়, এই দেখো খেয়াল করো, এই যে 7 তারপর স্কোয়ার আছে এটা আমরা রেখে দিলাম, 7 তারপর স্কোয়ার দিলাম, তারপর ব্র্যাকেট দিয়ে এই 3 থাকার জন্য আমরা রুটের জন্য লিখতাম 1/2, আর 3 থাকার জন্য আমরা লিখবো 1/3, পাওয়ারে লিখে ফেলবো। যদি এখানে 5 থাকতো তাহলে লিখতাম 1/5, সেম কাজটাই করতাম। সেমভাবে এখানেও 7 আছে শুধু আমাদের, তাহলে এখানে কি লিখবো 1/3, পাওয়ারে কি লিখবো, এখানে এটা ঘনমূল আছে এই জন্য আমরা 1/3 লিখবো। যদি এখানে 4 থাকতো, রুট ওভার দেওয়ার পর এখানে 4 থাকতো, এটাকে রুট ওভার তখন বলা হয় না আর কি, তা আমরা বর্গমূল বলতে পারি না, ঘনমূল বলি। 4 থাকলে এটা আরও অন্য নাম আছে, এগুলো আমাদের না জানলেও চলবে। তাহলে 4 থাকলে আমি কি দিব, 1/4 দিব পাওয়ারে। এখানে যদি 5 থাকতো তাহলে 1/5 দিতাম এভাবে। আর শুধু রুট ওভার মানে 2 আছে এখানে, কিন্তু 2টা দেওয়ার প্রয়োজন হয় না, এই জন্য আমরা শুধু রুট ওভার থাকলে কি লিখি 1/2, এই এতটুকু লিখি। তাহলে এই যে এটার জন্য আমরা এতটুকু কাজটা করতে পারবো।
দেন যে কাজটা করবো, আমরা যদি দেখি খেয়াল করি যে এইখানকার বেস এবং এটার বেস, দুটার বেসটা কি সেম আছে, তাহলে আমরা কি করব, প্রথমত এটার গুণটা করে নিই। পাওয়ার আর পাওয়ার কি আছে, গুণ আছে। আমরা যে সূত্রটা দেখলাম যে যদি এরকমটা থাকে যে ভেতরে একটা পাওয়ার আছে বাইরে আরেকটা পাওয়ার আছে, তাহলে দুটা পাওয়ার কি হবে, গুণ হবে। তাহলে এখানে ভেতরে একটা পাওয়ার, ব্র্যাকেটের ভেতরে বাইরে একটা পাওয়ার, তাহলে গুণ হবে। তাহলে এখানে 2 আছে, 2 এর নিচে কিছু না মানে কি আছে, 1 আছে। তাহলে এটা লব, এটা লব, লবের সাথে লব গুণ হবে, হরের সাথে হর গুণ হবে। তাহলে 2 এর সাথে 1 গুণ করলে 2 কে 2, আর নিচে থাকবে কত, 3। এবার ছোট করে লিখবো আমরা, এখানে ইন্টু আছে আমরা ইন্টু দিব, এখানে 7 লিখবো এবং এখানে 1/3 দিব, 7 to the power 1/3। এখানে কি হচ্ছে 7 to the power 1/3, এটা লিখে ফেললাম। দেন আমরা যে কাজটা করব এখন খুব ইজিলি, এই দুটার বেস সেম, আমরা দুটা বেস কমন নিয়ে নিব। কমন তো না, আমরা দুটার বেস সেমের জন্য দুটার পরিবর্তে একটা লিখবো এবং পাওয়ার দুটো কি করব, যোগ করব। তাহলে কি লিখবো, 2/3 প্লাস 1/3। এটাকে এম বিবেচনা করো, এটাকে এন বিবেচনা করো, তাহলে কি এটা এ হলে একটা এ নিব আর এম প্লাস এন করে দিব। সেমভাবে নিচে তো একটাই আছে, তাহলে আমরা 1/2 রেখে দিলাম এখানে। আর এখন পাওয়ার আমরা এখানে কি করব, এখানে দেখতে পাচ্ছি যে এই দুটো কি আছে, যোগ আছে, তাহলে 7 লিখে ফেলো। এই দুটো যোগ বলতে কি এখানে ভগ্নাংশের যোগ, আর ভগ্নাংশ যোগ করতে হলে কি করতে হয়, লসাগু করতে হয়। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে দুটারই হরে 3 আছে, তাহলে কমন হচ্ছে 3, আমাদের এটা 3 লসাগু চলে আসলো। তাহলে 3 দ্বারা 3কে ভাগ করলে 1 হবে, এগুলো সেগুলো তোমরা পারো, তাহলে লবটাই চলে আসবে 2 1 আসবে, এটা আসবে। আর এখানে কি থাকবে 7 1/2। খেয়াল করো এটা যদি যোগ করো তাহলে কত আসবে, 2 আর একে কত হবে 3, আর নিচেও আছে 3, 3 3 কেটে যাবে, তাহলে কত থাকবে এখানে, শুধু থাকবে 7। আর এখানে থাকতেছে কি 7 মানে কি 1 থাকবে, 1 আমরা কেটে গেলে 7 1/2 এই অংশটা থাকবে। আর এখানে কি করতে পারবো আমরা, দুইটার বেস সেম, তাহলে এটাকে লিখতে পারবো আমরা এইভাবে যে 7, এখানে থাকবে কি 1, এবং এই ভাগ থাকলে কি দুইটা বেসের সেমের জন্য আমরা একটা বেস দিলাম আর এই 1টা লিখলাম, এবং এটা নিচেরটা যদি আমরা কি ভাগ থাকে তাহলে উপরের পাওয়ারটা লিখবো আর নিচের পাওয়ারটার আগে কি দিব, -1/2 করে দিব। এখন এইটা যদি আমরা যোগ করে দিই তাহলে আমাদের আসবে কত, 7, এবং এইটা আসবে 1 থেকে যদি হাফ বাদ দাও তাহলে কত থাকবে এখানে, হাফ থাকবে। আর এই হাফ বলতে কি বুঝি আমরা, √7। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এটাই কি আমাদের অ্যান্সার। আশা করি বিষয়টা বুঝতে পারছো তোমরা। দেন আমরা 3 এবং 4 নম্বরটা অঙ্ক করবো। চলো, আমাদের 3 নম্বরটা দেওয়া আছে 2 inverse 1 plus 5 inverse 1, এরপরে হোল ইনভার্স 1 দেওয়া আছে। তো এইটা আমরা খুব ইজিলি এই সূত্রের মাধ্যমে করে ফেলতে পারবো, A inverse A to the A inverse n দ্বারা। তো কারোর উপর যদি ইনভার্স থাকে, দেখো এই অংশটাই শুধুমাত্র নিচে পড়ে গেছে, 1 বাই এটা হয়ে গেছে, মাইনাসটা বাদ দিয়েছি। তাহলে মাইনাসের জন্য আমরা কি করব, এ ইনভার্স এন থাকলে 1 বাই টোটাল অংশটা মাইনাস বাদ দিয়ে নিচে লিখে ফেলবো, তার মানে এটা হবে a to the power n। তাহলে A inverse n equal to কি 1 by a to the power n, এটাই অ্যাপ্লাই করবো। তাহলে এটা যদি আমরা এখানে অ্যাপ্লাই করতে চাই তাহলে কি লিখতে পারি, এখানে 1 বাই 2 তার উপরে পাওয়ার 1 দেওয়া যে কথা, না দিলেও একই কথা, প্লাস এখানে কি হবে 1/5 হবে, যেহেতু 1 আছে 1 দেওয়া যে কথা, না দেওয়াটা একই কথা, মাইনাস ইন এখানে কি ছিল ইনভার্স 1 ছিল, এটা লিখে ফেললাম। তাহলে দেন এখানের কি ভগ্নাংশের যোগ আছে, আমরা কি করতে হবে, ভগ্নাংশের যোগ থাকলে আমাকে লসাগু করতে হয়, 5 আর 10-এর লসাগু হবে 5 আর 2, 5 আর 2 লসাগু হবে 10, তাহলে 10 হয়ে গেল। এখানে 2 দ্বারা 5কে 10কে ভাগ করলে 5 হবে, 5 দ্বারা 1 গুণ করলে 5, আর এখানে হবে ভাগ করলে কত হবে 2, এখানে হচ্ছে আমাদের 2, তাহলে কত আসতেছে এটা হলো ইনভার্স 1 দিয়ে দিব এখানে। তাহলে এটা আমাদের হয়ে যাচ্ছে, এটা যোগ করলে হবে 7/10 ইনভার্স 1। এটা দ্বারা কি বোঝাচ্ছে এখন আমাদের টোটালের উপরে ইনভার্স, তাহলে কি লিখবো এটাকে আমরা, এটাকে লিখবো 1/7/10, এটা লিখে ফেলবো। এই যে এই ইনভার্স থাকলে কি হবে, আমি এইটাকে 1 দ্বারা নিচে পাঠিয়ে দিলে এটা কি হয়ে যাবে, পজিটিভ হয়ে যাবে, এবং এটাকে আমরা যদি গুণ করে দিই তাহলে এটা হয়ে যাবে 10/7। এটা উপরে নিচেরটা কি হয়ে যাবে, উপরে চলে যাবে। ক্যালকুলেশন তোমরা বুঝো, এটাই হবে এখানকার কি অ্যান্সার। আশা করি বিষয়টা বুঝতে পারতেছো। দেন আমরা 4 নাম্বার অঙ্কটা করবো। চলো 4 নাম্বারটাও আমরা একই সূত্রের মাধ্যমে করব। এই যে ইনভার্স আছে, তাহলে কি করব এখানে একটু খেয়াল করতে হবে, এখানে 2 খেয়াল করতে হবে, এটা শুধু ইনভার্সটা শুধু এ এর উপর আছে, তাহলে কি হবে 1 বাই এ, আর যেহেতু 1 সাথে 2 গুণ করলে 2 বাই এ লিখতে পারবো। 1 থাকার জন্য আমরা a to the power 1 লিখতেছি না, কারণ এ ইনভার্স 1 বলতে এ ইনভার্স এন বলতে কি 1 by a to the power n, যেহেতু 1 আছে আমরা না লিখলেও চলবে এখানে, বাট আমরা লিখতে পারি কি 3 বাই বি। এরপর ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, আমরা ইনভার্স 1 লিখলাম। যেহেতু এটা বি এর উপরে ইনভার্স 1 ছিল, যেন 1 বাই বি হবে, 1 সাথে 3 গুণ করলে 3 হবে, 3-এর উপরে কিন্তু ইনভার্স 1 নাই, এই জন্য 3টা উপরে থেকে গেছে। তাহলে এইটাও ভগ্নাংশ হয়ে গেছে। আমরা যদি এটাকে ভগ্নাংশ করতে চাই, দুটারই হরে আছে কি এ বি, তাহলে লসাগু হবে কি আমাদের এ বি, এটার সাথে এ কেটে গেলে বি থাকবে, এ আর এ কেটে যাবে বি থাকবে, বি এর সাথে 2 গুণ করলে 2 বি প্লাস সেমভাবে এখানে বি বি কেটে গেলে কি থাকবে 3 এ, এর উপরে হবে কি ইনভার্স 1। তাহলে এই ইনভার্স 1 যখন থাকবে তখন কি লিখতে পারবো আমরা 1 বাই এই টোটালটা কি হবে, টোটালটাকে আমরা লিখতে পারবো 1 বাই এ বি। জাস্ট এটাকে যদি উল্টাই দিই আমরা কি করতে পারি যে 1 লিখলাম, আর এই ইনভার্স থাকার জন্য আমি টোটালটাকে নিচে লিখবো যে 2b plus 3a by a b, এটা হয়ে যাবে। এটাকে কি আমরা কি করবো এখন, লবটাকে লিখবো 1, তারপর এটাকে উল্টাই দিলে আমাদের আসবে a b by 2a plus 3a। এটা হচ্ছে 4 নম্বর। আমরা এভাবে করতে পারি। যদি ক্লাসটা ভালো লাগে, কিছু শিখতে পারো, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিবা এবং একটা লাইক করে কমেন্টে জানাও এরপরে তোমরা কি ক্লাস চাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।